বাই বাই দিয়ে দাও। এই যে হাত দিয়া বাই বাই দাও, হাত দিয়া কিভাবে দেয় বাই বাই? এই যে এমন করো, বাই বাই কত, bye bye.
Hey guys, welcome back to our YouTube channel Deepa official একটি ব্লগে জানি সবাইকে স্বাগত।
Hello guys, good morning.
সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। তো এখানে শোনা আমার দুষ্টামিটা আমি দেখছিলাম। সোনামাকে বলছি সবাইকে গুড মর্নিং গুড মর্নিং বলে, ও বলবেই না। আরে দেখো টুপি দিয়ে ভূত সেজে বসে আছে,
ভূত হাও সেজেছি, হাও।
দেখতে পাচ্ছ ভূত সেজে বসে আছে, আমাকে ভয় দেখাবে বলে। আর এখনই উঠেছে। আর জানোই বাচ্চারা সকাল সকাল উঠে একটু বায়না করে যে মার কোলেই থাকবো, কারো কোলে যাবো না। তো ওই জন্য শোনাম আমার কোলে আসলো।
কি দিমু কি দিমু?
আর এটা দেখো ওকে বলছে পড়তে বসো, পড়বে না, বইটা দিয়ে খেলবে কিন্তু পড়বে না।
Not বাইগার, টাইগার। টাইগার কেমন করে টাইগারে দেখাও তো, কেমন করে?
আর এখানে দুষ্টামি করছে, এটা পেনটা উঠিয়ে দিচ্ছে, বলছে না নামাও নামাও, বলছে না নামাবে না।
এ কি হলো এটা?
পরে পারছিল না নামাতে, আমাকে বলছে নামিয়ে দাও, তো ওই জন্য আমি নামিয়ে দিচ্ছি।
শুন শুন, টাইগারে কেমন করে?
আর এই দেখো টাইগারের ভিডিও দেখবে, অ্যানিমেলস ভিডিওগুলি, ও তো বাইগার বাইগার বলছে, মানে বাইগার দাও।
হাও করে। ও মামা, এটা কি করতেছো তুমি? পেন কানি করতেছো, কুচাইতেছো কেন?
তো এখানে বলছে টাইগার কীভাবে কেমন করে, বলছে এরকম করে হ্যাঁ করে, মানে দুষ্টামিটা।
উঠাও উঠাও, নিচে নামাও, নিচে নামাও। কেন আমার দিতে লাগে এখন?
আর এখন পেনটা আমি নামিয়ে দিলাম, ও পারছে না বলে।
তুমি পড়তে বসিলা আজকে? তুমি পড়তে বসিলা?
ওর দুষ্টামি মানে সারাদিন ওর দুষ্টামি শেষ হবে না।
তোমার বুক কই? তোমার বুক কই?
আর জানি না কেন ওর অস্থির ভাবটা নাই শরীরে, সারাদিন দুষ্টামি দুষ্টামি করতে হবে। আর যদি এই যে এখন বলছে আমাকে বুকটা এনে দাও, এই যখন আমি বুকটা এখন এনে দিচ্ছি, পড়তে বসবো বলছি এটা বলো এ বলো, না বলবে না, আপেল বলবে, এ বলবে না, ওর ইচ্ছা মতো পড়ে।
ও হ্যাঁ, পড়তে বসো, পড়তে বসো জলদি।
আর এখন বাচ্চা তো ওর ইচ্ছা মতো আমি ছেড়ে দিয়েছি, কারণ এখনও তো আর পড়ার বয়স হয় না, এখনও 2 বছরও হয়নি।
হ্যাঁ, কি এটা? এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
তো কিভাবে আমি ওকে এরকম করতে পারি যে পড়তে বসো বলে।
অ্যাপেল তো। এটা কি?
তো আমি আর কিছু বলিনি, যে আমি বলছি না এটা এ বলো এ বলো, না বলবেই না, এ বলবেই না, ও ওর নিজের ইচ্ছা বলে।
এটা এ। আগে বলো এ। কোনটা বাবা এটা?
বলছে পড়ো, যা খুশি পড়ো।
ওর মানে যেটা ইচ্ছা সেটাই পড়বে ও।
তো এখানে লাস্টে যে 1 2 3 এসব নিয়ে বসেছে, বলবে একটা বলবে, তারপর বলবে ছাতি, এরকম বলবে।
এটা এটা কি? এটা কি? 1 2 3 4 5 6 7।
তো ওর ইচ্ছাতে সব কিছু করতে। আর সারাদিনটা অ্যাকচুয়ালি আমার ওর উপরে কেটে যায়। আর মানে এতদিন এমন ছিল যে কেউ ছিল না তো পাশে, তো একা একা লাগতো।
হাত ধরো নাই কেন?
যখন থেকে আমার লাইফে এসেছে আমার সোনা, তখন থেকে আমার সময়টা এমনভাবে কেটে যাচ্ছে যে আমি সারাদিন টাইমই পাচ্ছি না।
8, এটা 8 9
মানে ভালো লাগে ওর সাথে আমার।
10।
আর হ্যাঁ, আমার মেয়ে আমার সাথে প্রচুর ঝগড়া করে, প্রচুর।
ঠিক আছে চলো পড়তে বসবা। তুমি কি করবা?
মানে কিছু একটা বলে মানে লাগবে এটা আমার।
পড়তে বসবা? বসে থাকবে এখানে?
আর ওর খেলা বস্তু, মানে আর যে কোনো বস্তু ও কাউকে দেবে না এমন হয়।
আমি যাবো? যাই রান্না করি গা আমি,
কিন্তু হ্যাঁ, কিছু খাওয়া বস্তু হলে ওটা দিয়ে দেবে যে না খেয়ে, মানে তোমাকে খাইয়েও দেবে যে খাও।
তাহলে তুমি থাকো। আমা এদিকে তাকাও। হ্যাঁ, ABC good girl.
কিন্তু ওর খেলা বস্তু, ওর ড্রেস, আর যদি মানুষের ঘরে রেখেও আসে না, ওটা নিয়ে আসবে।
এদিকে শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও। আমা এদিকে একটা ফ্লাইং কিস দাও তো, একটা ফ্লাইং কিস দাও আমার, একটা ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস।
এমন দুষ্ট আমার সোনা। ফ্লাইং কিস দিতে বলছি, এখন ফ্লাইং কিস দিচ্ছে আমাকে।
সোনামাকে পড়তে বসানোটা ও অনেকটাই জ্বালায়, পড়তে বসতে চায় না।
তো এটা সোনামার বিষয়ে বলছি, শোনো।
আর তো ওর দুষ্টামি তো শেষ হবেই না। পড়তে বললেও আর যেটা ইচ্ছা সেটাই পড়বে ও, মানে যেটা বলবে সেটাই পড়বে ও, নিজের ইচ্ছাতে সব কিছু। আর তো আমার ব্লগটা দেখতে থাকো, আর আশা করি সবাই ভালো লাগবে। সবাই আমার পেজটাকে প্লিজ ফলো করো।
আর আজকে আমি রান্নার ভিডিও আপলোড করলাম না, কারণ আজকে যা যা রেঁধেছি সবাই এটাই দেখাবো, কারণ আমার মোবাইলে চার্জ, আমার মোবাইলটা অনেকটাই খারাপ হয়েছে, যেটা মোবাইলে চার্জ হচ্ছেই না। তো এটা একটা নিরামিষ সবজি বানিয়েছি, আর আমাদের নিরামিষই চলছে সবাই জানাই, আমি আগের ভিডিওতেও বলেছি যে আমার নিরামিষ। এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি, সাথে ছিল সিম, তখন ধনিয়া পাতার চাটনি, তারপর এটা এই যে এটা আসলে ওই যে আমরা বলি বতিয়া শাক, তো ওইটার পিঠালি করেছি। আর এখানে লেবু কেটে নিয়েছি, আর ধনিয়া পাতার চাটনি, সাথে ছিল ডাল, ডালটা তলে ছিল, এটা দেখায়নি, এটা স্কিপ করে।